হরির বাসরে এলাম, বসলাম, বাদাম খেলাম, কটকটি খেলাম, একটু প্রণাম করলাম, লাস্টে চিড়ে ভোগ নিয়ে চলে গেলাম। নাম করিতে করিতে জীব নিত্য দেহ পায়, নিত্য দেহ লাভে নিত্য বৃন্দাবনে যায়। নাম করুন, নাম করতে থাকুন, দেখবেন বুঝতে পারবেন। আমার দু এক সময় মনে হয়, আচ্ছা যতদিন থেকে আমি আমার ভেতরে ভজন জগতের তাত্ত্বিক বোধ আসলো, আমি বুঝলাম নাম ছাড়া গতি নেই, সেই দিন থেকে যদি জপ করতাম আজকে নামময় হতো আমার জীবনটা। সময় নষ্ট করবেন না, সময়ের বহুমূল্য। ঘড়ির কাঁটা দেখবেন টিক টিক করে চলছে। ঘড়ির কাঁটার গতি আছে কিন্তু প্রগতি নেই। ঘড়ি চলছে, দেখবেন সারাক্ষণ চলছে, ঘুরছে, কিন্তু ঘড়ি চলতে চলতে কখনো আপনার হাতের থেকে বা ঘরের থেকে বাইরে যায়নি, গেছে? ওর গতি আছে কিন্তু প্রগতি নেই। প্রগতি আমার আপনার আছে। ঘড়ির মতো কাঁটার মতো শুধু মায়ার সংসারে ঘুরবেন না, বেরিয়ে আসুন, নিজেকে জানুন, তুমি কে, কোথায় ছিলে, কোথায় এলে, কোথায় যাবে, একটু মাথার মধ্যে ঢুকিয়ে ফেলুন। দেখবেন সংসারে একটা চির নির্মল শান্তি আপনার জীবনে কাজ করে চলেছে। ভেতরটাকে একটা কি বলবো, আপনার ভেতরে যেন বসন্ত এসে গেছে। বসন্ত এলে যেমন প্রকৃতি হাসে, তেমনি আমার আপনার জীবনে ধীরে ধীরে যদি ভক্তির বসন্ত নেমে আসে, আমার আপনার এই সার্থক মনুষ্য জীবনটা খিলখিল করে হাসবে। বসন্ত এলো ভাই বসন্ত, ভ্রমরের গুঞ্জন, কোকিলের গুঞ্জন, লতা পাতায় শিহরণ, একটা আনন্দ নির্মল শান্তি বসন্তকাল। জীবনে নামিয়ে নিয়ে আসুন বসন্ত। আর একটা কথা মনে রাখবেন, বসন্ত আসার সময় যদি কোনো গাছ বৃক্ষ বলে আমি পাতা ছাড়বো না, বসন্ত আসার জীবনে বসন্ত আসার সময় বসন্তের লগন, বসন্তের বয়ে আনা পবন যখন বসন্তের শীতল প্রভাব বয়ে আনে, তখন যদি কোনো বৃক্ষ বলে আমি আমার নিজের পাতা ছাড়তে খুশি নই, জেনে রাখবেন তার সেই বৃক্ষের জীবনে কোনোদিন বসন্ত আসবে না। তেমনি ভক্তি জগতে, প্রেমময় জগতে আমি মানুষ হয়ে সেই জগৎটাকে যদি অস্বীকার করি, তাচ্ছল্য করি, হীন মস্তিষ্কে দেখি, তাহলে আমার আপনার জীবনে সারা জীবন মাথা কুটলেও আমার আপনার জীবনে কোনোদিন ভক্তির বসন্ত বয়ে আসবে না। এজন্য একটু চুপচাপ বসা দরকার।
একটু কথাগুলো জানা দরকার। হরির বাসরে এলাম, বসলাম, বাদাম খেলাম, কটকটি খেলাম, একটু প্রণাম করলাম, লাস্টে চিড়ে ভোগ নিয়ে চলে গেলাম, কপালে দু চার বিন্দু তিলক লাগালাম। কোথায় গিয়েছিলে? কীর্তনে গিয়েছিলে, কীর্তনে গিয়েছিলে। আচ্ছা কীর্তনে গিয়েছিলে, কীর্তনে তো গেলে, কিন্তু তোমার জীবনের কীর্তন কি থেমেছে? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আসুন এবার একটু শান্ত হয়ে যায়, ভিতর থেকে, বাইরে থেকে নয়, একটু ভেতর থেকে শান্ত হই। দেখবেন আপনি ভেতরটাকে একটু শান্ত করতে পারলে, আপনার আয়নাতে আপনি প্রতিবিম্ব দেখেছেন, আমি আয়নার সামনে দাঁড়িয়েছি, আমার প্রতিবিম্ব দেখেছি, কিন্তু আমাকে দেখতে পাইনি। যদি তোমার মধ্যে তুমি নিজেকে দেখতে চাও, চোখ বন্ধ করে হৃদয় দর্পণে তাকাও, ভেতরটাই দেখো, বাইরের দেখা থামাও। অনেক দেখেছো দোস্ত, এবার বাইরের দেখা বন্ধ করে ভেতরটাকে দেখো, তুমি নিজেকে চিনতে পারবে, কোথায় ছিলে, কোথায় এলে, আবার কোথায় তুমি যাবে, তোমার যাত্রা পথ কোথায়, তোমার গন্তব্য কোথায়। হরি হরি কবে মো হইবে সুদিন, হরি হরি কবে মো হইবে সুদিন। আমি ভজিব রাধা কৃষ্ণ, আমি ভজিব, আমি ভজিব রাধা কৃষ্ণ, হইয়ে প্রেমধীন। হইবে সুদিন। শ্রীরূপ রঘুনাথ আমরা ঠাকুরমশাইয়ের পরিবারের লোক। আজকাল আর ঠাকুরমশাইয়ের পদাবলী গাওয়া হচ্ছে না হরির বাসরে। ঠাকুরমশাইকে যে গরানহাটি ঘরানার প্রবর্তক ঠাকুরমশাই, এই গৌরচন্দ্রিকা আমরা যার কাছ থেকে ভাবাবেশে আস্বাদন করেছি, আজকে বাংলার মানুষ তথা ভারতের মানুষ সেই ঠাকুরমশাইকে ভুলতে চলেছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র, শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র দাসের অনুদান। ঠাকুরমশাইয়ের সব জায়গায় তিনি গুরুগৃহে বাস করেছেন, নিজেকে গুরু সেবায় নিবেদন করেছেন। আরে নিজেকে নিবেদন করতে হয় তো, তুলসীর পাতা, চন্দন, ফুল, নৈবেদ্য ভগবানকে কতজন দিচ্ছি, ঠিক কি না? বড় বড় ফুলের মালা মন্দির বানিয়ে দিচ্ছি, সোনার বাঁশি দিচ্ছি, এই জন্মাষ্টমীতে ফলের রস কত কিছু দিয়ে তাকে স্নান করালাম। আচ্ছা, আমি বারবার কথাটা হরির বাসরে বারবার বলি, আচ্ছা ভগবানকে এত কিছু দিলে, কিন্তু কখনো অন্তরে চিন্তা করেছো একটা ঠান্ডা মাথায় শুদ্ধ মস্তিষ্ক নিয়ে যে ভগবানকে তো এত কিছু দিলাম, কিন্তু আমি কখনো নিজেকে দিতে পেরেছি? নিজেকে দিতে পেরেছি? নিজেকে দেওয়ার নাম হচ্ছে সমর্পিত। আর এই সমর্পিত ভক্তিটা কিন্তু চাটিখানি নয়। হে মালিক, जो दिया मालिक कर ले कबूल, जो दिया मालिक कर ले कबूल, कभी कभी कांटा छे खिलता है फूल। মালিক তোমাকে যা দিয়েছে, যেখানে রেখেছে, যেভাবে রেখেছে, সেইভাবে যদি তুমি তাকে মেনে নাও যে তিনি আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি। দোতলায় বসিয়েছে দোতলায় খুশি, আবার কিছুক্ষণের জন্য গাছতলায় নামিয়ে দিয়েছে আমি গাছতলায় খুশি। তা তিনি যেভাবে আমাকে রেখেছেন তাতেই সমর্পিত হয়ে যাওয়ার নাম হচ্ছে সমর্পিত পূর্ণ ভক্তি।
তাই না? তার চরণে মন প্রাণ দিয়ে সমর্পণ হয়ে যাওয়া। হ্যাঁ, হরি হরি কবে মোর হইবে সুদিন, পদাবলীখানা দেখুন। ভজিব রাধা কৃষ্ণ হয়ে প্রেমাধীন। কিভাবে ভজব? প্রেমের অধীন হয়ে, শুষ্ক নয়, প্রেমহীন হয়ে নয়। হরি হরি কবে মোর হইবে সুদিন, আমার সেই সুদিন কবে আসবে যে ভজিব রাধা কৃষ্ণ হয়ে প্রেমাধীন। রূপ রঘুনাথে পদে, সবাই একটু হাত জোর করুন। ছয় গোস্বামী যদি না থাকতো কোথায় পেতাম ব্রজের নিগূঢ় তত্ত্ব, কোথায় পেতাম? রূপ রঘুনাথ পদে আমার হইবে আকুতি, কবে হাম বুঝিব সেই যুগল প্রীতি, কবে হাম বুঝিব সে, কবে হাম বুঝিব সে যুগল প্রীতি, যুগল প্রীতি হরি হরি। শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র, শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র দাসের অনুদাস, সেবায় বিলাস মাগে নরোত্তম দাস।
শ্রীকৃষ্ণ প্রভু
চৈতন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবে সেবায় অভিলাষ
শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্র দাসের অনুদাস, সেবায় বিলাস মাগে নরোত্তম দাস। সেবায় বিলাস মাগে, সেবায় বিলাস মাগে নরোত্তম দাস, নরোত্তম দাস। নিতাই গৌর হরি। আহা হা হা, বলিয়ে প্রেম যুগল রাধা মাধব কি, সংকীর্তন পিতা গৌর সুন্দর কি, হরির বাসর কর্তৃক প্রেমদাতা নিতাই চাঁদ কি উচিলদহ হরির বাসর কি
জয়, জয়।
একটা খুশির খবর আছে। অচিলদহ হরির বাসরে যে প্রভুর মন্দির, সেটা সংকল্পবদ্ধ হয়ে গেছে। ভক্তরা দান ধ্যান করছে দুহাত ভরে। সামনে বাগদেবীর আরাধনা, সরস্বতী পূজার দিন ভিট পূজা হবে। হোক, গ্রামে একটা মন্দির দরকার, একটা আশ্রয় দরকার, একটা মন্দির, একটা বটবৃক্ষের ছায়া দরকার, ঠিক কি না? সন্ধ্যাবেলা সকালবেলা মানুষ পায়ে হেঁটে যেন ঈশ্বরের সামনে একটু ভেট করতে পারে, দর্শন করতে পারে। কারণ সংসার থেকে ছুটে এসে তার কাছে বসে দুটি মনের কথা শোনাতে পারে। কারণ সংসারে সবাই তো মনের মানুষ হয় না। কারণ সংসারে মনের মানুষ যদি কেউ হয়, একমাত্র তিনি। বলি, অনেকে বলি আমরা মনের মানুষ, মনের মানুষ। আরে মনের মানুষকে মনের কথা বলতে হয় না, সে মনে ঢুকে মনের কথা শুনে নেয়, সেই মনের মানুষ হচ্ছেন তিনি। প্রত্যেককে সহযোগিতা করবেন, আনুকূল্য করবেন। এত বড় একটা মহৎ কর্ম, মহৎ সেবায় আনুকূল্য করে যেই জন, জন্মে জন্মে সুমেধা পায় গোবিন্দ চরণ। যার যেমন ইচ্ছা, যার যেমন উপার্জন, কেউ 5,000 দিলেন, কেউ 50,000 দিলেন, কেউ 10,000, কেউ 20, কেউ 1 লাখ। শুনুন, সংসারে দুই প্রকার খরচ আছে, একটা ন্যায় আর একটা অন্যায়। আজকে উত্তরাগস্ট, এই গাভীরা ধেনুবৎস সব কৃষ্ণের কালুলায়িত বাঁশির গান শুনছেন আর তৃণাহার করছে, আর বাঁট ভরা দুগ্ধ সঞ্চয় করছে। কেন? শুধু বাছুরের জন্যে নয়, বৎসের জন্যে নয়। আগে কৃষ্ণ সেবা হবে, তারপর জগতের সবাই প্রসাদ পাবে। তারা সংকল্পবদ্ধ, গোবিন্দের কালুলায়িত বেনুর গান শুনছে, কর্ণদ্বার দিয়ে বংশীর শ্রবণেন্দ্রিয় দিয়ে বংশীর সেই নাদ, সেই গুণগ্রাম ভেতরে যাচ্ছে।
তৃণ সেবা করছে, মুখে চর্বণ হচ্ছে, মাখামাখি হয়ে যেন ভেতরে যাচ্ছে। এটি এক অপূর্ব রসালো দুগ্ধ, যে দুগ্ধ কৃষ্ণ সেবার উপযুক্ত। মায়েরা, ওরা জানে শুধু বাছুরের জন্য যদি দুগ্ধ সঞ্চয় করি এটা অন্যায় হবে। যেদিন আমার প্রথম সন্তান এলো, সেদিন আমার এই সন্তানের আনন্দ ভূমিতে আমার এই সুধাভাণ্ডে দুগ্ধকে এনে দিয়েছিল তিনি, ঠিক কিনা? আগে তাকে নিবেদন, তাকে বাদ দিয়ে সংসারে যা কিছু করবেন সব অন্যায়, সব ভাঁড়ে যাওয়ার কথা। রাগ করবেন না, তাকে বাদ দিয়ে যা করবেন সব ভাঁড়ে যাওয়ার কথা। করুন, খেলা করুন, যার যেমন ভালো খেলা ভালো লাগে করুন না, কিন্তু তাকে সঙ্গে রেখে খেলা করুন। প্রেমানন্দের কথা যদি মানেন, তাকে সঙ্গে রেখে খেলা করলে সে খেলায় আনন্দ হবে, সে খেলায় ভাব হবে, সে খেলায় প্রেম হবে, সে খেলায় আপনি মেতে থাকবেন সর্বক্ষণ। আর তাকে বাদ দিয়ে খেলা করলে মায়েরা, সে খেলায় মাঠে নেমেই কিন্তু আমাকে আপনাকে বড় একটা গোল খেতে হবে। আরে নিজের ভালো কেনা চায়, ঠিক না বলো? ঠিক না? নিজের ভালো, নিজের ভালো কেনা চায়। হ্যালো, কি হলো, কোনো উত্তর নেই? নিজের ভালো সবাই চায়। আরে পাগলি, একটু নিজের ভালো বোঝার চেষ্টা করো, নিজের ভালো দেখবে তুমি সুন্দর হয়ে গেছো।